নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকালবেলায় রান্নাঘরে এসে টিফিন করছি আর রান্নাঘর থেকেই শুরু করলাম ব্লগটি। এক পাশে আমি বসিয়ে দিয়েছি আলু দিয়ে কাঁচা তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাখিয়ে বাটি চচ্চড়ি, আর এক পাশে করছি রুটি গরম। গতকাল রাতে আনা হয়েছিল রুটিগুলো, আর মেয়ে তখনই বলে রেখে দিয়েছিল আমি কাল স্কুলে যাব, কিন্তু এই রুটি নিয়ে টিফিনে। তো সকালবেলায় তো আর ঠান্ডা রুটি দেওয়া যায় না, আর আমি ওই জন্য রুটিগুলো গরম করে নিলাম। আর কিভাবে গরম করে নিলাম চলো তোমাদের বলে দিই। গ্যাসে অনেকক্ষণ কড়াইটা আমি ঢাকনা দিয়ে ঢেকে গরম করতে দিয়ে রেখে দিয়েছিলাম। ভেতরটা যখন অনেকটা ভাপ জমে গেছে, বেশ গরম হয়ে গেছে কড়াইয়ের ভেতরটা, তখন রুটিগুলো দিয়ে গ্যাসের স্টিম কমিয়ে দিয়ে অনেকক্ষণ বেশ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর কত সুন্দর রুটিগুলো ধোয়াওটা গরম হয়ে গেছে। আর এই অবস্থাতেই আমি টিফিন বক্সে দিয়ে ঢেকে দিলাম, যাতে বেশ খানিকক্ষণ রুটিগুলো নরম থাকে। স্কুলের টিফিন হতে হতে তো এমনিও রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে, কিন্তু শক্ত হবে না, সেই কারণে এখনই ঢাকা দিয়ে দিলাম। একটা ডিমের পোচ, একটু গরম গরম ভাত মেয়েকে দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দেবো একটু ঘি। বাটি চচ্চড়িটা কতদূর হয়েছে চলো দেখি। এই তো ফুটে গেছে, আর খুব বেশিক্ষণ টাইম লাগবে না, ঝোলটা শুকিয়ে এলেই রেডি হয়ে যাবে। আর একদম শেষের দিকে দিয়ে দেবো এর মধ্যে একটুখানি কাঁচা তেল ছড়িয়ে। গ্যাসের স্টিমটা আমি কমিয়ে দিলাম, আর একদম নামানোর পরে দেখো তোমাদের সামনে আবার চলে এসেছি। পুরো রেডি হয়ে গেছে বাটি চচ্চড়িটা। এবারে টিফিন বক্সে নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করেই দিয়ে দেবো। আর এরকম সাদামাটা বাটি চচ্চড়ি দিয়ে রুটি খেতে কিন্তু অনেকটা ভালো লাগে খেতে। টাইম হয়ে গেছে, যাও, 10 হয়ে গেছে, টাটা। মেয়ে রেডি হয়ে তো বেরিয়ে পড়লো স্কুলের জন্য। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে সকাল 10টা 10 মতো। বাস আসারও টাইম হয়ে গেছে। আর দেখো ওকে আজকে আর চুলটা বেঁধে দেওয়া হয়নি, আমাকে না বলেই আজ শ্যাম্পু করে নিয়েছে। আর এদিকে আকাশের অবস্থাও নেই ভালো, রোদ্দুর ওঠেনি, আর এদিকে হেয়ার ড্রায়ারটাও পেলাম না। অগত্যা ওইভাবেই চুল না বেঁধেই বেরিয়ে গেল। মেয়েকে ছেড়ে দেওয়ার পরে ঘরে চলে এসেছি। শরীরটা তো এমনিই ভালো না, ঘরে এসে একটু বসে রয়েছি। আর এই দেখো ওষুধের গাদা রয়েছে, এখন কিছু টিফিন করব, তারপরে আবার ওষুধগুলো খেতে হবে। জ্বরের ওষুধ তো রয়েছেই, সেই সঙ্গে রয়েছে ব্যথার ওষুধ, হাঁচি হচ্ছে একটানা সেই ওষুধ রয়েছে। আর এছাড়াও রয়েছে পড়ে গেছিলাম আগের দিন, সেই কারণে কিন্তু একটা শুকনোর মলমও দিয়েছে। তো সবগুলোই বিছানার মধ্যেই নিয়ে রেখে দিয়েছি, কারণ এখানে বসে থাকলে পরে ওষুধগুলো সামনে থাকলে খাওয়ার কথা মনে থাকে। কোনো দিনই আমি ওষুধের কথা ঠিকঠাক মনে রাখতে পারি না। সকালবেলায় ওই জন্য মনে করি যে ওষুধগুলো আগে খাবো তারপরে সব কাজ, তবুও মনে থাকে না, সেই কারণে বিছানার মধ্যেই সমস্ত ওষুধগুলো রেখে দিই। তো দেখো সকালবেলায় তোমাদের দাদা চলে এসছে থালায় করে ভাত নিয়ে। আমি তো এখনও টিফিন করিনি, তো ও আজকে একবারে থালায় ভাত নিয়ে এসেছে, নিজেও খাচ্ছে আর আমাকেও খাইয়ে দিচ্ছে। সচরাচর এরকম সৌভাগ্য আমার খুব একটা হয় না, যেহেতু শরীরটা খুবই খারাপ আর মুখে নেই রুচি, তাই আজ সকালবেলায় যে বাটি চচ্চড়িটা করেছিলাম সেই বাটি চচ্চড়ি দিয়ে নিজেও থালার মধ্যে নিয়ে এসে খাচ্ছে, আর সেই সঙ্গে আমাকেও খাইয়ে দিল। তো এই দেখো খাওয়া দাওয়ার পরে ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পরে বাইরে এসে এই যে সবজি কাটতে বসেছি। আজ অনেক দিন পরে শরীরটা বেশ ভালো লাগছে, আর আজ ভাবছি নিজে হাতে একটু রান্না বান্না করব। ঘুম থেকে উঠেই দেখেছি যে পালং শাকগুলো এনে রেখে দিয়েছে টেবিলের ওপরে। আর আজকের এই পালং শাকগুলো দেখো একদম ঝাড়ঝাড় পালং শাক, গোড়াগুলোও বেশ মোটা হয়ে গেছে আর ডাঁটিগুলো বেশ নরম আছে। তো এই পালং শাকেরই চচ্চড়ি করব শিম বেগুন আলু দিয়ে, আর সেই সঙ্গে করব মাছের ঝোল। আজ নিয়ে এসেছে কাতলা মাছ, কাতলা মাছের ঝোল আর এই পালং শাকের চচ্চড়ি রান্না হবে। কড়াইতে তেলটা চাপিয়ে দিয়েছি আর তেলটা দেখো গরমও হয়ে গেছে। মাছের ঝোলটা রান্না করার জন্য প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। আর তোমাদের তো বললাম আজ হবে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তোমাদের দাদা সকালবেলায় পালং শাকটা তো এনেছেই, আবার মাছ আনার সময় ডাঁটা নিয়ে এসেছে। আর ডাঁটা নিয়ে এসে কিন্তু নিজেই বলে দিয়েছে যে আজকে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করতে। ভাজা মশলা দিয়ে করবো মাছের ঝোলটা, আর এই ভাজা মশলার মাছের ঝোলটা কিন্তু ও খুব পছন্দ করে। আর বাকি যে সবজিগুলো কেটেছিলাম আমি রান্না করব বলে সেগুলো ধুয়ে নিয়েছি, আর খুবই অল্প পরিমাণ ডাঁটা কেটে নিয়েছি মাছের ঝোলের জন্য। আর এইদিকে দেখো মাছটা একপাশে আমার ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। আর ওইদিকে বসিয়ে দিয়েছিলাম কড়াইটা, ওখানে হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু তেজপাতা আর একটু গোটা ধনে। ধনেটা একটু ভাজতে সময় লাগে, সেই জন্য ধনেটা একটু আগে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি জিরে। তিনটে মতো তেজপাতা দিয়ে দিয়েছিলাম আর গোটা ধনে দিয়ে দিয়েছিলাম এক মুঠ মতো, আর তার ডবল পরিমাণ দিয়ে দিয়েছিলাম জিরে। আর এই মশলাটার মধ্যে জিরের পরিমাণটা কিন্তু গোটা ধনের তুলনায় একটু বেশি থাকবে, ডবল হলেই ভালো হয়, তাহলে মশলার সেন্টটা একটু বেশি ভালো হয়। এই পাশে দেখো গোটা মশলা যেটা আমি তৈরি করছিলাম সেটা ভাজা হয়ে গেছে। এবার কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়ে তরকারিটা বসিয়ে দিচ্ছি। ওদিকে আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে দেখো যে গুঁড়ো মশলাটা আমি করেছিলাম মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এই মশলাটা এবার আমি আলাদা একটা কন্টেনারের মধ্যে ঢেলে রাখবো। তারপরে এর ভিতরে মাছের ঝোলের যে মশলাটা হবে আমি করে নেব। আলুটা বেশ ভাজা হয়ে গেছে, এবারে লবণ দিয়ে দিলাম। আর হলুদ দিতে গিয়ে দেখো আমি কি করে ফেললাম, হলুদের প্যাকেটের মুখটা বেশ বড় করে কাটা ছিল, হলুদ দিতে গিয়ে দেখো অনেকটা পরিমাণ হলুদ পড়ে গেছে। এখন তো এর ভিতর থেকে তোলা সম্ভব নয়, কারণ তেলের মধ্যে আমি হলুদটা দিয়েছি। যদি পুরো হলুদটাকে আমাকে কিছু ব্যবস্থা করতে হয় তাহলে পুরো তরকারিটা নামিয়ে আমাকে আলুগুলো ধুয়ে নিতে হবে, তাতে তেল মশলা সব বাদ চলে যাবে। সেই কারণে তেলের মধ্যে যেহেতু হলুদটা পড়েছে আমি বেশি আর না ভাজাভাজি করে একেবারে মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে মশলাটা কষাতে কষাতে আমি ইন্ডাকশানে একটুখানি গরম জল বসিয়ে দিয়েছি। তরকারিতে যদি আমি এখন ঠান্ডা জল দিয়ে দিই তাহলে পরে ফুটতে অনেকটা সময় লাগবে আর সবজিগুলোতে হলুদ অনেক বেশি টেনে নেবে। সেই কারণে গরম জল দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি তরকারিটা ফুটে যায়।
আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে আমি আর একবার ফোড়ন দিতে পারি। যখন ছোট ছিলাম তখন অনেক সময় দেখেছি যে আমাদের যে মা মাসিরা, ঠাকুমা দিদারা যারা ছিলেন ডবল ফোড়নের রান্না করতো। আর যখন দ্বিতীয়বার ফোড়ন দিত অনেক সময় কি হতো, তরকারিতে হলুদটা অনেক কম হয়ে যেত, কালারটা অনেক হালকা হয়ে আসতো। আর তখন কি করতো তারা আবার একটু কালারের জন্য হলুদ দিত। আর আজ এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হলো আমার তরকারিতে তো হলুদ বেশি, তাহলে আমার আর দ্বিতীয়বার হলুদ দেওয়া লাগবে না, বরং হলুদ যেটুকু বেশি আছে আবার ফোড়ন দিলে হলুদটা হয়তো কমে যেতে পারে। তো সেই জন্য আমি আর একবার ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর এবারে ফোড়নে দিয়েছিলাম একটু রাঁধুনি, আর রাঁধুনিতে কিন্তু অনেকটা ভালো ফ্লেভার আসে। সব শেষে একটু ভাজা মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। আর এই দেখো ফাইনাল লুকটা এসেছে এমন। আজ মাছের ঝোল হয়েছে। আর এই দেখো পালং শাকের চচ্চড়িটা যেটা কেটেছিলাম এই যে রান্না করে নিয়েছি, পালং শাকের চচ্চড়িটা কিন্তু এমন দেখতে হয়েছে। শরীরটা অসুস্থ হওয়ার পরে 2-3 দিন তো রান্না বান্না করিনি, আজ 2-3 দিন পরে আমি রান্নাবান্না করলাম, সেই জন্যই কিন্তু সিম্পল মেনুর উপর দিয়ে আজকে আমি রান্না করলাম। আজ ওই দুই তরকারির উপরেই রান্না বান্না। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। ঘড়িতে তো এখন 1:30 মতো বেজে গেছে, একবারে ওই জন্য দেরি আর না করে স্নান করতে চলে গেছিলাম। ওদিকে ভাতটা হচ্ছে, আমি ভাবলাম বসে থেকে কি করব, স্নান করে চলে আসি। ভাত হতে তো মোটামুটি 25 থেকে 30 মিনিট সময় লাগে। আর আজ প্রায় 2-3 দিন পরে কিন্তু আমি স্নান করলাম। আর ওই ধুম জ্বরের মধ্যে এই কয়দিন স্নান তো দূরের কথা, না আমি চুলটা আঁচড়িয়েছি, না মুখে একটু ক্রিম লাগিয়েছি, না সিঁদুর পরেছি। তো সেই কারণেই আজ বেশি করে জল ঢেলে একেবারে এমনভাবে স্নান করেছি জ্বর যাতে আর ধারের কাছে এসে ঘেঁষতে না পারে। তো দেখো সিঁদুর পরা হয়ে গেল, এইবার একটুখানি চুলটা ভালো করে আঁচড়িয়ে যাব ছাদে। আর আজ বেশ কয়দিন হলো আমি ছাদের মুখটাও দেখিনি, চলো একটু ছাদে যাই। ছাদে চলে এসেছি, আর আসার পরে দেখো বাইরেটা দেখে মনে হচ্ছে না যে এখন দুটোরও বেশি বেজে গেছে। এখনও ওয়েদারটা দেখে মনে হচ্ছে যেন সকালবেলায়। আজ সকাল থেকেই ওয়েদারটা এরকম চোখ বুজে রয়েছে, রোদ্দুর নেই একদমই, তবুও যেন বাইরের ওয়েদারটা বাইরের মতোই হয়, তাই না? ঘরের ভেতরে থাকলে কিন্তু সেই মন খারাপ, কেমন একটা কান্না কান্না ভাব পেয়ে যায়। এমনিই অসুস্থ শরীরে কিন্তু ঘরের ভালো লাগে না, তার উপরে যদি ওয়েদার এরকম হয় আরও খারাপ লাগে। ছাদে আসার পরে দেখো কাগজ ফুল গাছটায় পাতা নেই, একদম লাল লাল হয়ে একেবারে ফুলগুলো ফুটে রয়েছে। আর কাগজ ফুলের পাতা আর ফুল তো একই ধরনের হয়, লাল লাল অবস্থায় যখন থাকে তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে। কতদিন পরে আজকে উনুনটা দেখছি, উনুনটাই তো বেশ কিছুদিন হয়ে গেল ধরা ছোঁয়াও হয় না, রান্নাও হয় না। একটা টিন চাপা দিয়ে রাখা রয়েছে, হনুমান আসে তো মাঝে মধ্যে, সেই জন্য। আর এইদিকে দেখো আগের দিনকে তোমাদের এই মিসশেপটা দেখিয়েছিলাম, মেয়ে এসে ছোট্ট একটু ভিডিও করে নিয়ে গেছিলো। আজ আমি দিনের বেলায় এলাম, দেখো হালকা পালিশ কিন্তু রয়েছে ভেতরটায়, এর উপরে এখনও ভালো করে রঙের পালিশ করতে হবে, আর তারপরে কিন্তু জিনিসপত্র রাখা যাবে। আর ভেতরটাও দেখো খুব ভালো করে পরিষ্কার করা নেই, ভেতরটা খুব ভালো করে পরিষ্কার করতে হবে। আর পায়াগুলোর নিচে কিছু একটা দিতে হবে, এখনও ঢিক ঢিক করছে, ঠিকমতো দাঁড়াচ্ছে না। তো চলো এখানে মিসশেপটা তো দেখা হলো, কেমন হয়েছে জানিও। আগের দিন তো বানাবো ভেবেছিলাম, তোমাদের দাদা খুব কমে পেয়ে গেছে, ভালোও লাগছে দেখতে।
জামা কাপড় মেলা হয়ে গেল, এবার নিচে চলো যাই। এক টানা তো অনেক দিন ছাদে আসিনি, আজ বেশ ভালো লাগলো কিন্তু। বেশ কদিন জ্বরের থেকে ওঠার পরে আজ একসাথে রান্না বান্না, স্নান, টুকটাক অনেক কাজ করেছি। আর ওই পাশটায় দেখো সোফার উপর ওইখানে এখনও অনেক জামা কাপড় রয়েছে যেগুলো গোছগাছ করতে হবে। এদিকে হাঁটুটা টান ধরছে আস্তে আস্তে ব্যথা, যার জন্য বেশি বসে কাজও করতে পারছি না, বসলেও পা মেলে বসতে হচ্ছে। তো চলো অনেক কাজ করলাম, খাটে এসেছি একটু বসলাম, একটু রেস্ট নিই, এরপরে আবার দুপুরের খাওয়া দাওয়া। আর ওরাই তো এই কদিন বেড়ে দিচ্ছে আমাকে, নিজেরাও সেইভাবে বেড়েই খাচ্ছে। আজ নিজে ভাবছি একটুখানি ওদের বেড়ে দেবো খেতে, তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে কখন ওরা আসবে ওদেরকেও খেতে দেবো, নিজেও দুপুরের খাওয়া দাওয়া করব। আর আমি তো তোমাদের সঙ্গে কথা বলছি, আমি নিজেই বুঝতে পারছি আমার এই চোখটা দেখো ছোট হয়ে বেঁকা মতো লাগছে। জানি না কেন, এত ঘুমোচ্ছি, এত শুয়ে আছি সেই জন্য, নাকি শরীর খারাপ অন্য কোনো কারণে বলতে পারবো না। তো আমার চোখটা আমি দেখতে পাচ্ছি একদম একটু ফোলা রয়েছে, আর মনে হচ্ছে আমার চোখটা বেঁকে গেছে। তো যাই হোক, কদিনের জ্বরে বুঝতে পারলাম যে শরীর খারাপ হলে কি হয় আর কেমন লাগে। তোমরা সবাই খুব সাবধানে থেকো, ওয়েদারটা তো ভালো না, এখনকার জ্বর আসলে কিন্তু সবাই দুর্বল হচ্ছে বেশি, আর জ্বরটা মনে হচ্ছে সেরকম নেই, কিন্তু ভেতরে খুব কষ্ট হচ্ছে। তো আমি তো একটু একটু করে সেরে উঠলাম, সঠিক টাইমে ওষুধটা পড়েছে বলে আজ অনেকটা ভালো আছি। তোমরা সবাই সাবধানে থেকো। আজ দেখো শরীরটা ভালো বোঝাই যাচ্ছে, কারণ আমি কথা বলছি আমার ঘাম বেরোচ্ছে অলরেডি। এ কদিন কিন্তু এরকম ঘাম টাম কিছুই বেরোয়নি। আজ সকাল পর্যন্ত কিন্তু আমি এক টানা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শোয়া। তো সকালে ওই কালকে যে ডাক্তার দেখিয়েছি, আবার সন্ধ্যাবেলায় কালকে ডাক্তার দেখানোর পরে ওই ওষুধেই কিন্তু অনেকটা ভালো আছি, আর আজ মনে হচ্ছে শরীরটা একদম সুস্থ। তো ঘাম বেরোনো মানেই কিন্তু শরীরটা আগের মতনই হয়ে যাচ্ছে। তো এই দেখো কথা বলতে বলতে আমার ঘাম বেরোচ্ছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্যবসার কি জ্বালা তোমাদের আজ বলি। এখন বাজে 3:20। এতক্ষণ ধরে বসে রয়েছি, তোমাদের দাদা আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর এখনও স্নান করেও এসেছে যে খাবে একসঙ্গে, স্নান করে জামা কাপড় পরতেও পারিনি, নিচে লোক এসছে। তোমাদের দাদা বলছে নিচে কাস্টমার এসছে, আমি যাই, তোমরা খাওয়া দাওয়া করে নাও। ও কিন্তু খাবে, ওরও খিদে পেয়েছে, কিন্তু কিছু করার নেই। এতকাল ধরে তো বুঝতে পারছিলামই, আর যত দিন যাচ্ছে তত আরও বুঝতে পারছি যে ব্যবসা কি জিনিস আর ব্যবসাদার মানুষ হলে কি হয়। তো ও তো খেতে পারলো না, আর এখন প্রায় 3:30-এর কাছাকাছি, যে বললাম 3:20 বেজে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, মেয়ে আর আমি খাবো। যা রান্না হয়েছে না হয়েছে সেটা তো তোমাদের সকালবেলায় শেয়ার করেছি। এই দেখো খাবারটা বেড়ে নিয়ে বসেছি, একদম অল্প একটু ভাত নিয়েছি, এখানে একটুখানি কুচনো পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজের সাথে যদি দুটো খেতে পারি।
পালং শাক রান্না করেছি, পালং শাক। আর এখানে একটু ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছিলাম, এই নিয়ে নিয়েছি। মাছের ঝোলের রেসিপিটা খুব সাধারণভাবে একটু তোমাদের কাছে শেয়ার করেছি। আর এই যে মাছের ঝোলটা ফাইনাল লুক দেখতে এসেছে এমন। তরকারিতে হলুদ বেশি পড়ে গেলে আমি এইভাবেই চেষ্টা করি হলুদটা কমানোর। আজকে যেভাবে রান্না করেছি, খেয়ে দেখি আগে মাছের ঝোলটাই আগে মুখে দিচ্ছি, কোনো সমস্যা হয়েছে কি না। এই দেখো ঝোলে দিয়েছি আলু। কোনো অসুবিধাই হয়নি, আরও ভালো লাগছে খেতে ডবল ফোড়ন দেয়াতে। তোমাদের সামনেই তো খেলাম মাছের ঝোলটা দিয়ে, ঠিকঠাকই আছে একদম সব। তো হলুদ বেশি পড়লে এইভাবে কিন্তু তোমরা হলুদটা কম করতে পারো। তো খাবারটা তো বেড়ে নিয়েছি, করে নিই তাহলে লাঞ্চটা।